সবটা রক্ষা পেল।
সংসার জীবন ত্যাগ করে সেই সময় একটা স্বচ্ছ, একটা আর্থিক সচ্ছলতা আছে এমন কোন পরিবারের মানুষজনের আশ্রম জীবনে প্রবেশ করা মানেই সেই সময় ছিল দারিদ্র আর কৃচ্ছ সাধনের সঙ্গে আলিঙ্গন করা। ব্রজগোপাল যথেষ্ট আর্থিক স্বাচ্ছন্দ্য ছিল, সামাজিক প্রতিষ্ঠা ছিল, মান যশ সবকিছু ছিল। এই সব কিছুকে হেলায় ত্যাগ করে তিনি আশ্রম জীবনে প্রবেশ করলেন। তিনি এক অদ্ভুত ঐশ্বর্যের টানে শ্রী শ্রী ঠাকুরের পদপ্রান্তে এসে পড়লেন। সেখানে তার সঙ্ঘ সুধার এমন আনন্দ পেলেন যে আর কোনো কিছুই তাকে টলাতে পারল না। থেকে গেলেন আশ্রমে। আশ্রমে থাকাকালীন বহুদিন এমন হয়েছে যে কাপড়ের অভাবে তিনি বাইরে বেরোতে পারেননি। অর্ধাহারে বহুদিন গেছে, অনাহারে বহুদিন গেছে, তাও নিষ্প্রশ্ন তিনি কোনোদিন তার বা তার পরিবারের ভিতরে এই নিয়ে কোনো অসন্তোষ বা ক্ষোভ সৃষ্টি হয়নি। একবার অনাহারে বেশ কদিন কাটিয়েছেন, কিন্তু তবুও তিনি ঠাকুরের কাছে তাদের অসুবিধার কথা কোনোদিন বলতে চাননি। হঠাৎ একদিন দেখলেন শ্রী শ্রী ঠাকুরের ভগ্নী গুরুপ্রসাদী দেবী, তিনি প্রচুর জামা কাপড় খাবার দাবার নিয়ে এসে হাজির। বলেন, ঠাকুর পাঠিয়েছেন। চোখ বেয়ে জল নেমে আসলো ব্রজগোপাল দার। তিনি উপলব্ধি করলেন যে পরীক্ষক তিনি পরম পিতা। তিনি পরীক্ষা নেন, সেই পরীক্ষায় উত্তীর্ণ হলে সেই পরীক্ষক পুরস্কারের ব্যবস্থা করেন। এ হচ্ছে সেই পুরস্কার। স্যার আশুতোষ মুখোপাধ্যায় তার অত্যন্ত স্নেহের ছাত্র ছিলেন এই ব্রজগোপাল দা। এই আশুতোষ মুখোপাধ্যায় ব্রজগোপাল দাকে তখন কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথম বাংলায় এম এ শুরু হচ্ছে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায়, তার উদ্যোগে তিনি ব্রজগোপাল দাকে বললেন যে তাকে বাংলায় এম এ পরীক্ষায় বসতে হবে। তখন তিনি অঙ্ক নিয়ে স্নাতকোত্তর পাঠ সবে সমাপ্ত করেছেন, কিন্তু স্যার আশুতোষ তাকে বললেন যে তাকে বাংলা এম এ পরীক্ষায় বসতে হবে। আরেকজন, তিনিও ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের অধ্যাপক প্রিয়রঞ্জন সেন, তাকেও আশুতোষ মুখোপাধ্যায় এই বাংলা এম এ তে বসার জন্য বলেন। প্রায় ছ মাসের প্রস্তুতি নিয়ে দুজনেই পরীক্ষাতে বসলেন। অসামান্য কৃতিত্ব নিয়ে পাশ করলেন দুজনেই। প্রিয়রঞ্জন সেন তিনি হলেন প্রথম, আর ব্রজগোপাল দা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাংলা স্নাতকোত্তর পরীক্ষায় এই পরীক্ষায় দ্বিতীয় হলেন। তিনি তার মেধা দেখে আশুতোষ মুখোপাধ্যায় তাকে বহুবার আহ্বান করেছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করার জন্য, কিন্তু তিনি সসম্মানে সশ্রদ্ধায় সেই আহ্বান প্রত্যাখ্যান করেছিলেন। তিনি বলেছিলেন যে যে ঐশ্বর্যের সন্ধান তিনি পেয়েছেন, কোন বিশ্ববিদ্যালয়ের কোনো পদে আসীন হয়ে তার তুল্য আর কিছু পাওয়া সম্ভব নয়। তাই তিনি অধ্যাপনার কাজে নিযুক্ত হলেন না। তথাপিও আশুতোষ মুখোপাধ্যায় তাকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষক রূপে নিয়োগ করে পরীক্ষার খাতা আশ্রমেই পাঠানোর ব্যবস্থা করেন। সেই খাতা দেখা বাবদ তিনি যে যৎ সামান্য দক্ষিণা পেতেন, সেই দক্ষিণা তার সংসার প্রতিপালনে তাকে সাহায্য করেছিল।
যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারি খানি মাগি আমি নত শিরে। যে ধনে ব্রজগোপাল দা ধনী হয়েছিলেন, সেই ধন আমরাও চাই। সেই পরম পিতার পরম প্রিয় আরাধ্য দেবতার করুণা, তার চরণ স্পর্শ, তার চলনার স্পর্শ। ব্রজগোপাল দার কাজ ছিল সর্বাংশে নিখুঁত। শ্রী শ্রী ঠাকুর নিজে ছিলেন অত্যন্ত পরিপাটি, পরিচ্ছন্ন, নিখুঁত একজন মানুষ। সেই বিশ্বের সর্বশ্রেষ্ঠ নিখুঁত ব্যক্তিত্ব, আর তিনি পছন্দ করতেন তেমনতর ব্যক্তিবর্গকে। তাই ব্রজগোপাল দাস হিসেব রক্ষণ পদ্ধতি শ্রী শ্রী ঠাকুরের অত্যন্ত পছন্দ হতো। ফিলান্থ্রপির সমস্ত কাজ নিখুঁত ভাবে ব্রজগোপাল দা করতেন। ব্রজগোপাল দা তিনি এত পরিচ্ছন্ন করে রাখতেন হিসেব নিকেশ যে ঠাকুর মাঝে মাঝেই তার রেফারেন্স দিতেন। ঘটনার পরিস্থিতিতে শ্রী শ্রী ঠাকুর অ্যালাওয়েন্সের ব্যবস্থা করেছিলেন বটে, কিন্তু তার অভিপ্রেত ছিল না যে কেউ অ্যালাউন্স নিক, যেটাকে আমরা ঋত্বিকি অর্ঘ্য দিই এবং দেওঘর থেকে তারা পান সেইটা।
ব্রজগোপাল দাও কিন্তু নিতে চাইতেন না, তিনি সর্বদা মর্যাদা রক্ষা করে চলতেন। ঠাকুরের কথার ইঙ্গিত তিনি বুঝতেন। একবার দেখা গেল যে তিন মাসের খরচের জন্য ব্রজগোপাল দা মাত্র দু টাকা নিয়েছেন। সেটা দেখে ঠাকুরের সে কি হাসি! তিনি বলছেন সকলকে ডেকে ডেকে জনে জনে যে তিন মাসে ব্রজগোপাল দার খরচ লেগেছে মাত্র দু টাকা, এ তো অবিশ্বাস্য। অর্থাৎ তিনি বুঝিয়ে দিয়েছেন যে ব্রজগোপাল দা কোনোভাবেই কিন্তু ঠাকুরের অর্থ নিতে রাজি হতেন না, নিয়েছেন মানে তারা না নিয়ে উপায় ছিল না, তাই নিয়েছেন। আবার একবার যাজন কার্যে বেরানোর জন্য ফিলান্থ্রপি থেকে কিছু অর্থ ব্রজগোপাল দা নিয়েছিলেন। সেখান থেকে পাঁচ টাকা উদ্বৃত্ত হয়েছিল ফিরে আসার পর। সাধারণত দেখা যেত যে যাজন কার্যে বেরানোর জন্য যে অর্থ তাদের জন্য বরাদ্দ থাকে তা উদ্বৃত্ত হলে অনেকেই তা আর ফেরত দেন না, কিন্তু ব্রজগোপাল দা সেই পাঁচ টাকা তার উদ্বৃত্ত হয়েছিল, আবার খরচও হয়ে গিয়েছিল, কিন্তু তবুও ঠাকুরের টাকা, তাই তিনি ছেলের সাইকেল বিক্রি করে সেই পাঁচ টাকা ঠাকুরের ফিলান্থ্রপিতে জমা করেন। অনেকেই তাকে বারণ করেছিলেন এটা না করলেও হতো, কিন্তু তবুও ব্রজগোপাল দা ঠাকুরের অর্থ নিজের ব্যয়ভোগে লাগাতে চাননি। আবার সেই বৈষয়িক অভাব, তার বৈষয়িক অভাবে স্ত্রী পুত্র অনেক কষ্ট পেয়েছেন, তাকে বাইরে বাইরে যাজন করতে যেতে হতো। হয়তো যাজন করে তিনি পনেরোটি টাকা পেলেন, মানি অর্ডার করে স্ত্রীর কাছে তা পাঠালেন। প্রিয়লতা যখন তখন ঠাকুরের কাছে এসে প্রণাম করতেন, প্রণাম করে গিয়ে মনে হতো অনেকক্ষণ ঠাকুরকে দেখিনি, আবার একটু যাই, এমনতর ছিলেন সেই মা। তো তিনি ঠাকুরকে প্রণাম করতে এসেছেন, ঠাকুর হঠাৎই বলে বসলেন, মারে আমায় দশটা টাকা দিতে পারবি? ব্যাস, সেই পনেরো টাকার যে হিসেব তিনি করেছিলেন, ছেলের গায়ের কোনো গরম জামা নেই, শীত পড়ে গেছে, সংসারের এই খরচ লাগবে, ওইটা অবশ্যই করতে হবে, সব হিসেব নিকেশ ভুল হয়ে গেল। সানন্দে শ্রী ঠাকুরের শ্রীচরণ তলে ওই পনেরোটি টাকার থেকে দশটি টাকা প্রিয়লতা মাও দিয়ে দিলেন। সেই মায়ের স্ত্রীর ভূমিকা এমনতর ছিল বলেই কিন্তু স্বামীও নির্দ্বিধায় পরম পিতার কাজে নিজেকে সঁপে দিতে পেরেছিলেন।
আশ্রমে এসে স্থায়ীভাবে যখন বসবাস করতে শুরু করলেন ব্রজগোপাল দা, তখন তিনি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে তপোবন বিদ্যালয়ের দায়িত্ব থেকে আশ্রমের বহু গুরুত্বপূর্ণ কাজে নিজেকে ব্যক্ত করে রেখেছিলেন।
আশ্রমের নানা অভাবনীয় যে কর্মকাণ্ড, তার মধ্যে একটি ছিল ক্ষীরোদা স্মৃতি প্রেস। তৎকালীন যুগে এই প্রেসে আধুনিকতম, তৎকালীন যুগের আধুনিকতম সমস্ত ব্যবস্থাই ছিল। আর এই প্রেসটির যে অধ্যক্ষ, যিনি প্রেসটিকে অন্তর থেকে মন থেকে সুদক্ষভাবে চালাতেন, তিনি ছিলেন ইষ্টভ্রাতা সুরেশচন্দ্র মুখোপাধ্যায়। কিন্তু সুরেশদার বয়স হয়ে যাচ্ছে, এই বয়সজনিত কারণে দুর্বল হয়ে পড়েছেন, তিনি এই প্রেস আর চালাতে পারছেন না। কিন্তু তথাপিও এই প্রেসটিকে তিনি এত ভালোবাসতেন যে তিনি যে কাউকে এই প্রেসের দায়িত্ব অর্পণ করতে চাননি। শ্রী শ্রী ঠাকুরকে গিয়ে একদিন সুরেশদা বললেন যে একমাত্র ব্রজগোপাল যদি দায়িত্ব নিতে রাজি থাকে তবে এই প্রেসের চাবি আমি তার হাতেই তুলে দেব। শ্রী শ্রী ঠাকুর সানন্দে সম্মতি জানান এই প্রস্তাবে। ব্রজগোপাল তার দায়িত্ব নিলেন এবং অতি দক্ষভাবে সে দায়িত্ব পালন করলেন। পরবর্তীকালে কলকাতায় বিবেকানন্দ রোডের নিকটবর্তী ঘোষ লেনে সৎসঙ্গের একটি শাখা স্থাপিত হয়, সেখানেও একটি প্রেস খোলা হয়, সেখান থেকে বিবর্ধন নামে একটি পত্রিকাও বের হয়। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে ব্রজগোপাল দাকে সেই প্রেস পরিচালনার জন্য হিমায়তপুর থেকে কলকাতায় আসতে হয়েছিল এবং সেই প্রেসটিকেও ব্রজগোপাল দা অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালনা করতেন এবং সেখানেও তিনি তার সেই কর্মকুশলতা স্বাক্ষর রেখে গিয়েছিলেন।
যাজন কার্যে প্রায়শই ব্রজগোপালদাকে বাইরে থাকতে হতো। তেমনি একবার কলকাতায় যাজন কার্যে গিয়েছেন, সেখানে গাড়ি কামাতে গিয়ে ব্রজগোপাল দার গালে একটি ক্ষত সৃষ্টি হয়। সেই ক্ষত সারানোর জন্য তিনি কোমরে একটি পেনিসিলিন ইনজেকশন নেন, কিন্তু ইনজেকশনটি সঠিকভাবে দেওয়া হয়নি বলে কোমরে সেই ক্ষতটা ক্রমশ পেকে যায় এবং অত্যন্ত দুর্ভোগের সৃষ্টি করে। সেই ইনজেকশনটা ভুল ভাবে দেওয়া হয়েছিল। অত্যন্ত অসুস্থ অবস্থায় হিমায়তপুর আশ্রমে ফেরেন ব্রজগোপাল দা এবং সেখানে এসে তিনি আশ্রমের দুই ডাক্তার সেই ক্ষতটি কাঁচা ছিল, অপারেশনের অযোগ্য ছিল, অবশ না করে অস্ত্রাঘাত করে অস্ত্রোপচার করেন। এতে ব্রজগোপাল দা আরো যন্ত্রণা বেড়ে যায়, যন্ত্রণায় অস্থির হয়ে যান, ছটফট করতে থাকেন তিনি। তারপরে তিনি জানতে পারেন যে এই অপারেশন শ্রী শ্রী ঠাকুরের অনুমতিক্রমে, সানন্দ অনুমতিক্রমে হয়নি, জোর করে ঠাকুরের সম্মতি আদায় করা হয়েছিল। শোনা মাত্র তিনি একটি ট্রলি আনতে বলেন। তখন আশ্রমে অসুস্থ ব্যক্তিদেরকে ট্রলি করে শ্রী শ্রী ঠাকুরের কাছে আনা হতো এবং সেই ট্রলিতে করে শ্রী শ্রী ঠাকুরের কাছে আসেন ব্রজগোপাল দা এবং তার স্ত্রী প্রিয়লতা। ব্রজগোপাল দা এসে সরাসরি ঠাকুরের কাছে জিজ্ঞাসা করেন, ঠাকুর, তোমার নাকি এই অপারেশনের ইচ্ছা ছিল না? তোমার ইচ্ছার বিরুদ্ধে এই অপারেশন কাজ কেন হলো? ব্রজগোপাল দা কিন্তু ঠাকুরকে আপনি বলে সম্বোধন করতেন, ঠাকুরও তাকে আপনি বলেই সম্বোধন করতেন, কিন্তু সেই সময় সেই আবেগমথিত হয়ে ব্রজগোপাল দা তাকে তুমি বলে সম্বোধন করেন এবং তিনি বলেন যে তোমার ইচ্ছায় যদি অপারেশন হতো তাতে আমার যত যন্ত্রণাই হোক না কেন আমি কিছু মনে করতাম না, কিন্তু তোমার ইচ্ছা নেই তেমন কাজ আমার উপর করা হলো কেন? ঠাকুর যেন ঈষৎ অপ্রতিভ হলেন। তিনি বললেন, আমি তো ভোটে চলি, বেশিরভাগের যা মত। ঠাকুরের কথা শেষ করতে না দিয়েই ব্রজগোপাল দা আবার গর্জে উঠলেন, কিসের ভোট? তোমার ইচ্ছাই ভোট, তোমার ইচ্ছার বিরুদ্ধে আবার ভোট কি? তোমার যাতে মত নেই সে কাজ হয় কেন? শ্রী শ্রী ঠাকুর প্রিয়লতাকে বললেন ব্রজগোপাল দাকে নিয়ে ঘরে যেতে। পরে মাতা মনমোহিনী দেবীকে ঠাকুর বললেন, দেখলি মা, এমন করে কইল যে পরম পিতা চলে গেল। এরপর শ্রী শ্রী ঠাকুর আবারও ব্রজগোপাল দার চিকিৎসার ভার নিজে হাতে নিলেন এবং সেই প্রেসক্রিপশন অনুযায়ী শ্রী শ্রী ঠাকুর সেই ক্ষত ঠিক মতন সারিয়ে তারপরে অপারেশনের ব্যবস্থা আবার হলো এবং সম্পূর্ণ নিরোগ হলেন ব্রজগোপাল দা। এইভাবে বারংবার বারংবার শ্রী শ্রী ঠাকুর ব্রজগোপাল দা এবং তার পরিবারকে অসুস্থতা থেকে, বিপর্যয় থেকে কোলের ছেলেটির মতন করে তুলে আদরে রক্ষা করেছেন।
পরম পিতা আমাদের এভাবেই রক্ষা করেন। অর্থাৎ যেখানে সমস্ত ডাক্তার বদ্যি তাদের সমস্ত চিন্তা ভাবনার স্তর ছাড়িয়ে চলে যায়, কিছু করার থাকে না, তখন পরম পিতা তিনি চিকিৎসার ভার নেন।
তাই ব্রজগোপাল দাকে শ্রী ঠাকুর নিজে প্রেসক্রিপশন করে, ডাক্তার থাকা সত্ত্বেও সেই প্রেসক্রিপশনের ওষুধ খাইয়ে তাকে সুস্থ করে ফেললেন। তাই তো ব্রজগোপাল দা ঠাকুরের প্রতি ছিলেন এত সমর্পিত। একদিন ব্রজগোপাল দাকে শ্রী ঠাকুর বললেন, ব্রজগোপাল দা, আমি যা বলবো আপনি তাই করতে পারবেন? আগে হ্যাঁ। কোনো দ্বিধা করবেন না তো? আগে না। আমি যদি বলি আমার সামনে বস্ত্র ত্যাগ করুন, পারবেন? ব্রজগোপাল দা বললেন, নিশ্চয়ই পারবো। শুধু বলা নয়, শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে তিনি তা করেও ছিলেন। আত্মসমর্পণ, আত্মনিবেদনের চূড়ান্ত রূপ ছিলেন ব্রজগোপাল দা। ঠাকুরের সম্মুখে বসে থাকতেন আর যেন মনে হতো সমগ্র সত্তা দিয়ে কোনো প্রকার প্রশ্ন না রেখে শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য সুধা তিনি উপভোগ করছেন। তাই তো শ্রী শ্রী ঠাকুরকে তিনি একবার বলেছিলেন, ঠাকুর আমি আপনার সম্বন্ধে প্রশ্ন শূন্য। একবার যাজন কাজে যাবেন বার্মায়, তিনি রেঙ্গুনের স্টিমার ধরবেন বলে একটি ঘাটে গেলেন। গিয়ে দেখছেন যে রেঙ্গুনের স্টিমার ছাড়বে। তাড়াতাড়ি করে গিয়ে যখন টিকিট কাটতে গেলেন, দেখলেন হাতে পাঁচ টাকা কম, অথচ স্টিমার তখন ভোঁ দিয়ে দিয়েছে, স্টিমার ছেড়ে দেবে। আবার স্টিমারে না পৌঁছালেই নয়। তখন ব্রজগোপাল দাস সে ইষ্ট নাম জপ করতে শুরু করলেন। ইষ্ট নাম জপ ছাড়া তখন আর কোনো গতি নেই। ইষ্ট নাম জপ করতে করতে তিনি যখন কাউন্টারে দাঁড়িয়ে আছেন, স্টিমার প্রায় ছেড়ে দেবে, হঠাৎ সেই কাউন্টারে যে ভদ্রলোক টিকিট দিচ্ছিলেন তার কি মনে হলো, তিনি পাঁচটি টাকা ভাড়া দিয়ে তার টিকিটের ব্যবস্থা করে দিলেন এবং সেই টিকিট গ্রহণ করে ব্রজগোপাল দা তার সেই কাজে, যাজন কাজে স্টিমারে করে রেঙ্গুনে পৌঁছালেন। এই হচ্ছে পরমপিতার দয়া।
পাবনা থেকে একবার কলকাতা যাবেন ব্রজগোপাল দা এবং বাসুদেব গোস্বামী দা। তেমনটি যেতে হলে আগে ঈশ্বরদী পর্যন্ত বাসে যেতে হয়, তারপরে ট্রেন ধরতে হয় কলকাতা যাওয়ার। দুজনে মিলে অত্যন্ত সকাল সকাল বেরিয়েছেন যাতে প্রথম বাসটি পান, দুটি মাত্র বাস। সে সময় একটু অডিওটা অফ করবেন দয়া করে। সে সময় ব্রজগোপাল দা বেরিয়েছেন, হঠাৎই বাসুদেব গোস্বামী দাকে, তিনি লাটিমদা বলে পরিচিত ছিলেন, তাকে ঠাকুর ডাক দিলেন। ডাক দিয়ে এটা ওটা সেটা নানা অপ্রয়োজনীয় কথা, তেমন গুরুত্বপূর্ণ নয় এমন কথা ঠাকুর বলেই চলতে লাগলেন লাটিমদার সাথে। লাটিমদা ভেতরে ভেতরে ছটফট করছেন, ব্রজগোপাল অপেক্ষা করছেন, প্রথম বাস বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে।
তারপর অনেকক্ষণ পর যখন ঠাকুরের কাছ থেকে তিনি ছাড়া পেলেন, তখন সেই ব্রজগোপাল দাও তাকে খানিকটা ক্রুদ্ধ হয়ে বলছেন যে কি ব্যাপার, এত দেরি করে এলেন, বাস তো আর পাবো না। সত্যি তাই, প্রথম বাসটি তারা আর পেলেন না। দ্বিতীয় বাসে করে তারা রওনা হতে বাস স্ট্যান্ডে গিয়ে দেখলেন যে সেই লেভেল প্রথম বাসটি ঈশ্বরদী স্টেশনে যেতে লেভেল ক্রসিং পার করে সেই লেভেল ক্রসিং এর বেশ খানিকটা আগে বাসটি দাঁড়িয়ে পড়লো, কারণ প্রথম বাসটি ভয়াবহ দুর্ঘটনায় পড়েছে এবং বহু মানুষ হতাহত হয়েছে। দুজনে স্তম্ভিত হয়ে গেলেন। মুহূর্তের মধ্যে অনুভব করলেন চতুর চূড়ামণি শ্রী শ্রী ঠাকুর কেন লাটিন্দাকে ডেকে এটা ওটা সেটা নানা তুচ্ছ তাচ্ছিল্য কথা বলে তাদেরকে আটকালেন, তাদের মৃত্যু যোগ থেকে রক্ষা করলেন। বাড়িতে কিন্তু সবাই, তখনকার দিনে তো মোবাইল ছিল না, ফোনও ছিল না এমনকি, বাড়ির লোক কিন্তু ভাবলো সেই দুর্ঘটনার খবর চলে এসেছে আশ্রমে। বাড়ির লোক ভাবছেন যে তারা কোথায় দুর্ঘটনায় পড়েছেন, হয়তোবা মারাও গেছেন। ব্রজগোপাল দার ছেলে রজত তখন অত্যন্ত ছোট, সে নানাজনের কাছে শুনছে থমথমে পরিবেশ, বাবা নাকি মারাই গেছে। ঘরে গিয়ে সেই পরিচারিকা আবেদার মা তাকে গিয়ে বলছে, জানো আবেদার মা, আমার বাবা না মরে গেছে। সে ছোট্ট শিশুটিও এমন ভাবে বলছে, অর্থাৎ তাদের মৃত্যুর খবর গোটা আশ্রমে একেবারে ছেয়ে গেছে। ব্রজগোপাল দা কলকাতায় গিয়ে এই ঘটনার তাৎপর্য বুঝতে পারলেন যে প্রথম বাসে আসার কথা আর দুর্ঘটনার খবরে সকলেই উদ্বিগ্ন থাকবেন। তাই তিনি সঙ্গে সঙ্গে গিয়েই আগে টেলিগ্রাম করলেন তাদের ভালো থাকার, সুস্থ থাকার এবং ভালোভাবে পৌঁছানোর। এই টেলিগ্রাম পেয়ে সকলের মন থেকে যেন জগদ্দল পাথর নেমে গেল। আর ঠাকুর আবার মৃদু মৃদু শুধু হাসলেন সেই টেলিগ্রামের খবর শুনে।
এইভাবে ঠাকুরের চরণে এসে সাধন ভজন কর্মপ্রবাহের মধ্যে আস্তে আস্তে ব্রজগোপাল দা সত্তরটি বছর কেটে গেল। একদিন শ্রী শ্রী ঠাকুর হঠাৎ, এর মধ্যে দেশভাগ হয়ে গেছে, শ্রী শ্রী ঠাকুর দেওঘরে চলে এসেছেন। হঠাৎ শ্রী শ্রী ঠাকুর প্রখ্যাত পণ্ডিত গিরিশচন্দ্র কাব্যতীর্থকে ডেকে ব্রজগোপালের কোষ্ঠী করতে বললেন। তিনি কোষ্ঠী করে বললেন যে তিয়াত্তর বছর বয়সে তার একটি ভয়ানক ফাঁড়া আছে। ঠাকুর বললেন, তারপর? পণ্ডিত মশাই বললেন, কিন্তু সেই ফাঁড়াটি গুরুর কৃপায় কেটে যাবে, কিন্তু সাতাত্তর বছর বয়সে তার মৃত্যু সুনিশ্চিত।
শ্রী শ্রী ঠাকুর সব শুনলেন, কিছু বললেন না। এরপরও সাত বছর কেটে গেল। ব্রজগোপাল দার বয়স তখন সাতাত্তর, সাতাত্তর বছর বয়স হতে আর তিন মাস বাকি। শ্রী শ্রী ঠাকুর ব্রজগোপাল দাকে ডেকে বললেন তার মায়ের জীবনী লেখার জন্য, অর্থাৎ মাতা মনমোহিনী দেবীর জীবনী লেখার জন্য। ব্রজগোপাল দা সে ঠাকুরের কথাকে মাথায় নিয়ে তিনি ঠাকুরকে বললেন, ঠাকুর আশীর্বাদ করুন, আপনার দয়ায় আমি এই ইচ্ছা পূরণ করব, এই কার্য সাধনে প্রাণপাত করব, পরিশ্রমের এক বিন্দুও ত্রুটি হতে দেব না। এই আশীর্বাদ নিয়ে তিনি মাতা মনমোহিনী দেবীর উপর লেখা শুরু করলেন। এবং তিনি যখন লেখার দায়িত্ব নিলেন তখন ঠাকুর অনেকটাই সুনিশ্চিত হলেন, তিনি সুস্থির হলেন এবং খুশি হলেন যে ব্রজগোপাল দা এই দায়িত্ব গ্রহণ করেছেন।
শ্রী শ্রী ঠাকুরের জীবনী গ্রন্থ তার আগেই ব্রজগোপাল দা লিখেছেন। এই যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তিনটি খণ্ড, তিনটি খণ্ডে তিনি লিখেছেন এবং তিনটি খণ্ডে তিনি লিখেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, মণিমাণিক্যে ভরা, রত্ন সম্ভারে ভরা এই গ্রন্থগুলি। আর এবার তিনি শুরু করলেন মাতা মনমোহিনী দেবীর জীবনী লেখা। ঠাকুর যখন বললেন তখন তিনি অত্যন্ত দ্রুত বেগে লেখা শুরু করলেন এবং ঠাকুরকে যেন কিছুটা নিশ্চিন্ত করলেন। তারপর ছাব্বিশে জানুয়ারি সকালবেলায় তিনি গিয়ে ঠাকুরকে বললেন, ঠাকুর, বই লেখার কাজ দশটি অধ্যায়ে হবে, পাঁচটি অধ্যায় সম্পূর্ণ হয়েছে, বাকি পাঁচটি অধ্যায়েরও সমস্ত তথ্য জোগাড় হয়েছে, যা যা ছবি দেওয়ার সেই সেই ছবিগুলো সংগ্রহ হয়েছে এবং প্রেসে পাঠানো হয়েছে, প্রুফও চলে আসবে শীঘ্রই, মুদ্রণও তাড়াতাড়ি হবে। এমনতর কথা শুনে শ্রী শ্রী ঠাকুর বললেন, খুব ভালো, খুব ভালো। জীবনীকার করজোড়ে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে নিবেদন করলেন, ঠাকুর আশীর্বাদ করুন, এইবার গ্রন্থখানার মুদ্রণ সত্বর সমাপন করে আপনার শ্রীকরে অর্পণ করে জন্ম ও জীবন যেন সার্থক করতে পারি। গ্রন্থ রচনার কাজ তিনি সম্পূর্ণ করেছিলেন, কিন্তু শ্রী শ্রী ঠাকুরের শ্রী হস্তে সেই গ্রন্থ আর তার দেওয়া হয়নি। কেননা ওই ছাব্বিশে জানুয়ারি রাত পেরোলেই ভোরবেলায় শ্রী শ্রী ঠাকুর তার মর্ত লীলা তার অবসান ঘটে, মর্তলীলার অবসান ঘটে। পুরুষোত্তম জননী মনমোহিনী, শ্রী শ্রী মনমোহিনী নামক গ্রন্থটি উনিশশো ছিয়াশি সালের অক্টোবর মাসে সেই তাদের উত্তরাধিকারী ব্রজগোপাল দার উত্তরাধিকারী দ্বারা প্রকাশিত হয়। ব্রজগোপাল দা তার মৃত্যুশয্যায় তিনি বলেছিলেন, শেষ কথা, তার শেষ কথা ছিল, I have kept my word, I have kept my word, I have kept my word. প্রিয় পরমকে তিনি যে কথা দিয়েছিলেন মাতৃজীবনী রচনার কথা, সে কাজ তিনি সম্পূর্ণ করেছিলেন। তিনি ছিলেন একজন সেই কৃতি জীবনীকার, সুদক্ষ কর্মী, সংগঠক, প্রচারক এবং শিক্ষক, আর সর্বোপরি নিবেদিত প্রাণ ভক্ত। প্রশ্ন শূন্য, নিঃশর্ত, আজ্ঞাবাহী, নিরভিমান, ইষ্ট সর্বস্ব পরম ভক্ত। তার কথা বলতে পেরে আজ আমরাও ধন্য। তার শ্রীচরণে প্রণাম জানাই। আর সেই ভক্তের ভগবান যিনি, সেই ভগবানের শ্রীচরণেও প্রণাম জানাই। আমরা আজ আমাদের ইষ্ট কথা এখানেই বিরাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু দাদা, সকলকে জয় গুরু।
জয় গুরু।